গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর 8ই আগস্ট Bangladesh এর শাসনভার গ্রহণ করেন Bangladesh এর প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল পাওয়া অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। এবং তারপর থেকেই Bangladesh এ বলা চলে একাধিপত্য চালাচ্ছেন কিন্তু তিনি এবং তার এই উপদেষ্টা সরকার, এবং যে পদক্ষেপগুলো পরপর নিয়ে চলেছেন তা কিন্তু কোনোটাই Bangladesh কে সুশাসনের পথ দিতে পারেনি, কারণ প্রত্যেকটা পদক্ষেপই হিংসার দিকে ঠেলে দিয়েছে Bangladesh এ, আর যার ফলে হিংসার আগুনে জ্বলছে গোটা Bangladesh. এবং সেইভাবেই এর বিরুদ্ধে কিন্তু মুখ খোলেন Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এবং তিনি বারবার মুখ খুলেছেন, সতর্ক করেছেন, কিন্তু প্রধান উপদেষ্টা সরকার তিনি যে কোনো মতে চাইছেন ক্ষমতায় টিকে থাকতে, আর তা বুঝতে পেরেই কড়া হুঁশিয়ারিটা দিয়ে রাখলেন সেনাপ্রধান। আর সেখানে মোহাম্মদ ইউনূস এবার পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করছেন। পদত্যাগ করে তিনি কি পালিয়ে যাবেন? পালিয়ে যাওয়ার জন্যই কি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করছেন? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর 8ই আগস্ট এসে শপথ নেন মোহাম্মদ ইউনূস, এবং তারপর থেকেই বলা যেতে পারে মোহাম্মদ ইউনূস সরকারের প্রধান এবং একমাত্র এজেন্ডা যেতে ছিল তা হচ্ছে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া। এবং তারপরেই আওয়ামী লীগের একের পর এক নেতাদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান জারি দেওয়া, মেরে ঝুলিয়ে রাখা, মহিলাদের সম্ভ্রম হত্যা, এই নানাবিধ কার্যক্রম চালিয়েছেন এই মোহাম্মদ ইউনূস সরকারের বলা যেতে পারে চেলা চামুন্ডারা। এবং সেখানেই পুলিশ এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। শুধু তাই নয়, চট্টগ্রাম সহ নানাবিধ জায়গায় কিন্তু সংখ্যালঘুদের উপর নির্যাতন করে চলেছিল এই মৌলবাদীরা, কিন্তু মোহাম্মদ ইউনূস কিন্তু নীরব ছিলেন। অর্থাৎ তার পেছনেও যে মৌলবাদের জামাত সহ একাধিক জঙ্গি সংগঠনের হাত রয়েছে তা আগেই পরিষ্কার হয়ে গেছে। কারণ তিনি আমেরিকা দাঁড়িয়ে রীতিমতো বিল ক্লিন্টনের অনুষ্ঠানে দাঁড়িয়ে মাহফুজ আলমের পরিচয় করে দেন যে Bangladesh এ গণ অভ্যুত্থান ঘটেছে সেটা কোনো গণ অভ্যুত্থান নয়, এটা পূর্ব পরিকল্পিত। সুতরাং সবটাই যে জঙ্গি সংগঠনের মগজাস্ত্র এই মোহাম্মদ ইউনূসের মগজাস্ত্র তা বলার অপেক্ষা রাখে না। এর প্রশ্ন যে এরপরে সেনাপ্রধান যেভাবে রুখে দাঁড়ালেন এবং মোহাম্মদ ইউনূস যেভাবে চাইছেন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার একটা বিরোধ রয়েছে, ঠিক সেখানেই মোহাম্মদ ইউনূস চাইছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা সমঝোতা। এবং এই সেন্ট মার্টিন দ্বীপ জানিয়ে শেখ হাসিনা কিন্তু দিতে চাননি, এবং শেখ হাসিনা এও বলেন তিনি বঙ্গবন্ধুর কন্যা, তিনি জীবিত থাকতে Bangladesh এ এক ইঞ্চি জমিও ছাড়বে না। কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার বা মোহাম্মদ ইউনূস ক্ষমতায় টিকে থাকার জন্য এই সেন্ট মার্টিন দ্বীপে কিন্তু আমেরিকার সেনা কিন্তু প্রবেশ করেছে এবং তার রীতিমতো মহড়া চালাচ্ছে। অর্থাৎ এবং শুধু তাই নয়, এমনকি চীনের সাথেও তিনি সমঝোতা করছেন। অর্থাৎ ক্ষমতায় টিকে থাকা তিনি চীন, আমেরিকা বিভিন্ন রাষ্ট্রকে এটাই বোঝানোর চেষ্টা, তোমার যা লাগবে তুমি Bangladesh থেকে নিয়ে নাও, আমাকে ভাই ক্ষমতায় থাকতে দাও, এই নিয়ে চলেছেন। আর সেইখানেই বলা যেতে পারে রুখে দাঁড়ালেন Bangladesh সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি স্পষ্ট বলেছেন যে Bangladesh এর সেনাবাহিনীর অভিভাবক হতে পারে জনগণের নির্বাচিত সরকার। এই কারণে তিনি স্পষ্ট বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে। এবং সেনাবাহিনীর এই যে হুঁশিয়ারি বা বলা বাহুল্য, সেনার একটা বড় অংশ, বেশিরভাগটাই কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে। আর তা বুঝতে পেরেই মোহাম্মদ ইউনূস আবার ইস্তফার ইচ্ছা প্রকাশ করছেন। তার কারণ তিনি জানেন যে তার বিরুদ্ধে কিন্তু 600 কোটি টাকার ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগ ছিল। এবং শুধু তাই নয়, এই যে ক্ষমতায় বসার পর যেভাবে মারধর লুটপাট করেছেন আওয়ামী লীগ নেতাদের, সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর লুটপাট, মারধর, এই যে নির্যাতনগুলো চালিয়েছেন, এখানে মোহাম্মদ ইউনূস তো নীরব, তিনি তো কোনো মতেই দায় এড়িয়ে যেতে পারেন না। ফলে সেইভাবেই বুঝতে পারছেন মোহাম্মদ ইউনূস যে কোনো মতে Bangladesh যদি আইনের শাসন প্রতিষ্ঠিত হয় তাহলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা যে হবে, অর্থাৎ তার যে স্থান জেলে হবে তা কিন্তু বুঝতে পেরেছেন। আর বুঝতে পেরেই আগে থেকে তার ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করছেন। যদিও তার সেই চেলা চামুন্ডা নাহিদ ইসলাম যারা রয়েছেন তারা চাইছেন মোহাম্মদ ইউনূস ক্ষমতা টিকে থাকুন, কারণ মোহাম্মদ ইউনূস থাকলে তারা সরকারি সম্পত্তি সমাজে লুটে পুটে খেতে পারবেন, যেটা গত 5ই আগস্টের পর থেকে করে এসছেন। এবং সেইভাবেই এই অবস্থাটা বুঝতে পেরে বা নিজের জেল যাত্রা ভবিষ্যৎ বুঝতে পেরেই মোহাম্মদ ইউনূস এবার ইস্তফার ইচ্ছা প্রকাশ করছেন যে তিনি ইস্তফা দেবেন। কিন্তু মোহাম্মদ ইউনূসকে তাই ইস্তফা দিলেও তাই কি দেশ ছাড়তে কি দেবে Bangladesh এর মানুষ? এটা একটা বড় প্রশ্ন। কারণ যেটা হতে পারে তা হচ্ছে রাষ্ট্রপতিকে সিদ্ধান্ত নিতে হবে। আর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু চালাক না, তিনি কোনো মতে চাইছেন একটা গণ অভ্যুত্থান আর একটা হোক, সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া যাক, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হোক, অর্থাৎ পুরো নিয়ন্ত্রণটা নিজের হাতে নিতে চাইছেন। কারণ সেনাপ্রধান তার পক্ষের লোক নন, রাষ্ট্রপতি তিনি মোহাম্মদের পক্ষের লোক নন, আর এইখানেই তার বাচ্চা বিরোধ। আর সেই কারণে কোনো মতে চাইছেন এই দুই পদাধিকারীকে সরিয়ে দিতে, পুরো রাষ্ট্রটা নিজের হাতে নিতে। আর যেহেতু সরাতে পারছেন না, যার ফলে নিজের ইস্তফার ইচ্ছা প্রকাশ করছেন। ইস্তফার ইচ্ছা প্রকাশ করেও তলে তলে কিন্তু ঘুঁটি সাজানো শুরু করেছেন। কারণ এই মুহূর্তে বলা যেতে পারে রাষ্ট্রপতি কিন্তু মোহাম্মদ ইউনূস সরে গেলে রাষ্ট্রপতিকেই সব সিদ্ধান্তটা নিতে হবে। আর সেখানে সেনাবাহিনীর ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটু বলে রাখি, রাষ্ট্রপতি তারপর কী চাইবেন? এই উপদেষ্টা দিয়ে সরকার চালাবেন নাকি পুরোটাই নিজে নিয়ন্ত্রণ করবেন এবং সেনার হাতে থাকবে? কারণ সেদিকেই এগোচ্ছে Bangladesh. বলা যেতে পারে এই মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু পালানোর পথ খুঁজছেন, পালানোর পথ খুঁজছেন, কারণ তিনি তো Bangladesh এর নাগরিক নন, তিনি ফ্রান্সের নাগরিক। Bangladesh ছেড়ে ফ্রান্সে গিয়ে নিশ্চিন্ত থাকবেন, কিন্তু Bangladesh এর জনগণকে যেতে দেবে মোহাম্মদ ইউনূসকে বা তার যে চালাচামুন্ডাগুলো রয়েছে, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, এদের কি যেতে দেবে? কারণ এরাও তো Bangladesh এ যে নির্যাতনটা হয়েছে, যে লুটপাটগুলো হয়েছে, উগ্র মৌলবাদী কার্যকলাপ যে দিন দিন বেড়ে চলেছে, তার পেছনে তো এদের তো মদত রয়েছে। পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল, সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। আর তা বুঝতে পেরেই সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন যে সেনাবাহিনীর অভিভাবক হতে পারে জনগণের দ্বারা নির্বাচিত সরকার। সত্যি কি Bangladesh এর জনগণের দ্বারা নির্বাচিত সরকার আসবে, নাকি মোহাম্মদ ইউনূস নতুন চাল দেবেন? অবশ্যই সেদিকে নজর থাকবে, নজর রাখুন আপনারাও।